আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Baobab Tree দেখার জন্য। আমি রোহান, বর্তমানে আছি তানজানিয়ার জাঞ্জিবারে। একটু বসি, রিল্যাক্সে কথা বলি। Baobab Tree, যেটা হলো পৃথিবীর প্রাচীনতম একটি গাছের ভিতরে, এবং এই গাছের বয়স 1000 থেকে 3000 পর্যন্ত বয়স হয়ে থাকে। মানে দেখেন, 1000 বছর থেকে 3000 বছর পর্যন্ত ওরা বেঁচে থাকে, ভাবা যায়। এবং এই গাছ এত উপকারী যে এর ভিতরে 1000 থেকে 3000 লিটার পানি পর্যন্ত ওরা কি করতে পারে, ভিতরে ধারণ করে রাখতে পারে, যেটা বিভিন্ন ট্রাইব উপজাতিরা এখানে শুষ্ক মৌসুমে এটার বুক ফেরে এই পানিগুলো নিয়ে ইউজ করে। এটার ফল দিয়ে জুস বানায়, যেটা কিনা ওরা খায়। দেখেন একটা গাছ থেকে কত উপকার ওরা পেয়ে থাকে। ভিটামিন সি সমৃদ্ধ একটু টক জাতীয় এই গাছের ফ্রুট, মানে এই গাছের ফলগুলা। তার উপরে এই গাছের যে মোটা অংশ নিচের, এই মোটা অংশ দিয়ে ওরা সুতা তৈরি করে। মানে একটা গাছকে কতভাবে ইউজ করে, বাট এটা বিষয় না। বিষয় হলো যে এই Baobab Tree, চলেন আমরা আপনাদেরকে ক্যামেরার পিছন দিয়ে দেখাই। এবং ইন্ট্রোটা তো নিয়ে নিছি, কেমন হয়েছে ইন্ট্রোটা জানাবেন কিন্তু। এই যে দেখুন Baobab Tree, নামে আমার উচ্চারণে একটু প্রবলেম হতে পারে, জানি না পাখির আওয়াজ শুনতেছেন কিনা কিচিরমিচির। আমরা একটু আপনাদেরকে দেখাই ঘুরে, এই নিয়ে বিস্তারিত আমরা আলাপ করব, বাট আপনারা একটু দেখুন। ওয়াও, লোকেশন বর্তমানে জাঞ্জিবারে আছি আমি, তানজানিয়ার আফ্রিকা মহাদেশের। আমরা ব্লগটা শুরু করার আগে বলে রাখি, প্লিজ আমার YouTube channel Ruhan vlog subscribe করে ফেলুন। আপনাদেরকে মজার মজার কিছু তথ্য ইনফরমেশন দেব আমি আমার এই সিরিজে। আপনারা এই সিরিজে দেখতে পারবেন তানজানিয়ার গ্রামীণ অঞ্চল, লোকাল জীবনযাপন, লোকাল বন্ধুবান্ধবী, লোকাল খাবার দাবার, দেন কৃষ্টি কালচার। অলরেডি কিন্তু আমরা বিভিন্ন ভিলেজ ঘুরে এবং হলো যে লোকাল বাজারঘাট নিয়ে ব্লগ আপলোড করে রাখছি, কাইন্ডলি একটু দেখে আসুন। যাই হোক, আমরা আমাদের মেইন টপিকে ফিরে আসি। আমরা এখানে পুরো জঙ্গলটাই এক্সপ্লোর করব। এই শুকনা রুট ধরে হাঁটবো। একটু ক্লান্ত হয়ে গেছি আমি, because আমার ওই যে দেখুন ওখান থেকে বেয়ে বেয়ে এক প্রকার পাহাড়ের মতো উঁচা, ডাউন সাইড থেকে বেয়ে উপরে উঠে আবার ডাউনে আসছি আমি। পাখির আওয়াজ শুনতেছেন আপনারা? পাখিগুলো কই? ওয়াও, কি কিচিরমিচির আওয়াজ, মানে ভাবা যায়। আচ্ছা যাই হোক, এই Baobab Tree আমরা একটু কাছে যাই। সাপ টাপ নিয়ে আছে আবার, আল্লাহ জানে, আমার তো এই চিন্তা লাগে। এটা তো আফ্রিকা, বলা যায় না, এর ভিতরে যদি সাপ থাকে।
আমি আপনাদেরকে প্রথম যে কথাটা বলছি এটা একটু ভুল হয়েছে। এখানে 1,20,000 লিটার পানি পর্যন্ত ওরা ধারণ করতে পারে এই গাছগুলো, মানে ভাবেন আপনি। এবং এই ফলে আপনার কমলা লেবুর থেকেও বেশি ভিটামিন সি আছে। লোকালরা কিন্তু এই ফল শুকিয়ে পাউডার বানায় এবং যেটা কিনা সুপার ফুড হিসেবে পরবর্তীতে খায়। এই সিজন শেষ হলে এটাতে ফল ধরবে। কিন্তু এই গাছগুলো দেখুন, আমি আপনি আমরা মানে হাজার বছর পুরানো মানুষের গল্প ওরা দেখছে, গল্প ওরা শুনছে, কাল বিবর্তনের সাক্ষী হয়ে দাঁড়ায় আছে এই গাছগুলা। একটা গাছ যদি 3000 বছর বাঁচে, মানে এই গাছটা আপনি চিন্তা করতে পারেন তার ভিতরে কত গল্প, কত মানুষের ঘ্রাণ, কত সিজন, প্রকৃতির বিভিন্ন এনভায়রনমেন্ট, কত পশু পাখি, মানে কত কিছু ওরা মানে সাক্ষী হয়েছে ইতিহাসের। মানে একটা কল্পনা করুন, 3000 বছর যদি একটা গাছ দাঁড়ায় থাকে, আমার মতো কত লোক এই গাছের নিচে বসে রেস্ট নিছে, কত জীবজন্তু আসছে, মানে ভাবা যায়। আমি আপনাদেরকে ফলটা দেখাই, মানে কিছু জিনিস আসলে আমাদেরকে অবাক করে। এই হলো ফল, যেটা শুকায় এটার পাউডার বানিয়ে সুপার ফুড হিসেবে ওরা খায়। আমরা কাজ করি, ক্যামেরাটা অফ করে দুইটা ছবি তুলি। দাঁড়ান, আমি আবার ব্যাক আসতেছি। বন্ধুরা, এই Baobab গাছের নিচে এসে আমার একটা জিনিস খুব মানে চিন্তা, মানে মাথার ভিতর বাজতেছে, সেটা কি জানেন? সেটা হলো যে মানুষে আমাকে বলে যে রুহান ভাই, আপনি ইউরোপ আমেরিকার চেয়ে এসব দেশে বেশি কেন যান? কেন জানেন? ইউরোপ অনেক সুন্দর দেশ, আমি মানি, কয়েকটা দেশ অনেক সুন্দর আছে, বাট এখানে আসলে আমি দেখতে পাই আল্লাহ তাআলার সৃষ্টি কেমন হয়ে থাকে। মানে এটা বলতে সব জায়গায় সৃষ্টি আছে, কিন্তু এখানে এখনও মানব সভ্যতার ছোঁয়া লাগে নাই। মাইনিং চলতেছে না, গাছ কাটা হচ্ছে না, বন উজাড় করতেছে না। এখানে এখনও সাফারি হয়, যেখানে বাঘ, ভাল্লুক, সিংহ বনে বাদারে ঘুরে বেড়ায়, তাদের খাবার আহরণ করে, মানুষ এগুলোকে আবার শিকার করে খাচ্ছে। এই যে আদিম খালের যে মানে আমরা যে আগের আমাদের ওই দাদার দাদার দাদা যেভাবে জীবন জীবিকা পালন করতো, এখানে এসে আমি সেই ফিলটুকু পাচ্ছি। বিভিন্ন গল্পে, বিভিন্ন কি বলে না, ডকুমেন্টারিতে আমি দেখছি। সো এটা এখানে এসে আমি ফিল করতে পারি, কারণ আমার কাছে আফ্রিকা খুব ভালো লাগে। আর আমার বর্তমান লোকেশন জাঞ্জিবার, তানজানিয়ার। উফ, জাস্ট একটু চুপ, পাখির শব্দ শুনতেছেন? শুনেন, আমি আপনাদেরকে দেখাই।
আমি আমার হলো যে সাউন্ড রেকর্ডারটা ওইটা অফ করে ফেলছি, because অনেক নয়েজ ক্যান্সেলেশনের কারণে বিভিন্ন পাখির শব্দগুলো মিস করে ফেলি। এখন আমি আপনাকে, অর্থাৎ আপনাদেরকে প্রকৃতির কিছু আওয়াজ শোনাবো। পাখিগুলো যে কই আওয়াজ করে আমি তো খুঁজেই পাইতেছি না। জঙ্গলের ভিতর হবে। এই যে দেখুন সামনে আরো অনেকগুলো Baobab Tree, চলেন আমরা ওইদিকে যাই, গিয়ে দেখি কত প্রজাতির যে এখানে প্রজাপতি। আমার রিসোর্টের ভিতর কাউয়ার শব্দ ছাড়া আর কিছুই আসে নাই, কিন্তু এখানে কি সুন্দর পাখির আওয়াজ। সকালবেলা ওইটা একটু আওয়াজ শুনছিলাম। আমরা ওইদিকে যাবো, ওখানে অনেকগুলো ট্রি। এই এলাকা পুরা Baobab Tree ভরা। ভিতরে যদি যাই, ঘটনা হয়েছে যে এখানে জঙ্গল, সাপ টাপে যদি কামড় দেয় অবস্থা খারাপ। ওইখানে সবচেয়ে বড় গাছটা দেখা যাচ্ছে।